আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা করোনা ভাইরাসকে লক্ষ্য করে কেয়ামতের পূর্ব লক্ষণ সম্পর্কে কিছু বিবরণ আপনাদের সামনে পেশ করতে চাই। তার প্রথমে আমরা কিছু সাধারণ পূর্ব লক্ষণ পেশ করব, তারপরে কিয়ামতের পূর্ব লক্ষণ হিসাবে যেগুলি বড় বড় লক্ষণ সেগুলি পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কিয়ামতের পূর্ব লক্ষণ পেশ করতে গিয়ে আজকের আলোচনায় হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুরাজুল ফিতানু আলাল কুলুবে কাল হাসিরে উদান উদান। ফিতনা বিপদসমূহকে মানুষের সামনে পেশ করা হবে, মানুষের অন্তর এসব বিপদসমূহের মুখামুখি হবে কাল হাসিরে চাটাই মাদুরের মতো, উদান উদান, যেভাবে চাটাই মাদুরে আঁশগুলি ধারাবাহিকভাবে সাজানো থাকে, এইসব ফিতনা ফাসাদ সমস্যা মানুষের উপরে এসে পতিত হবে এইরকম ধারাবাহিকভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইয়ু কালবিন উশরেবাহা নোকেতাত নোক্তাতুন সাউদাও, এই ফিতনা যার অন্তরে প্রবেশ করে যাবে তার অন্তরে একটি কালো দাগ হয়ে যাবে। অ আইয়ু কালবিন আনকারাহা নোকেতাত ফিহে নোক্তাতুন বাইদাও, আর যার অন্তর এই ফিতনাকে অস্বীকার করবে, ফিতনাসমূহ তার উপরে এসে পতিত হলেও সে তার স্বীকৃতি দিবে না, তার অন্তরে একটি সাদা দাগ হয়ে যাবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফা নোক্তাতুন বাইদাও, সাদা দাগটি এমন যে মিসলুস সাফা ও বেমিসলি সাফা, সাদা শ্বেত পাথরের মতো হবে। ফালা তাজুররুহু ফিতনাতুন মা দামাতিস সামাওয়াত ওয়াল আরদ, পৃথিবী যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই ফিতনা তার কোনো ক্ষতি করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলেন, ওয়াল আখার ফিতনাতুন সৌদা, অপর দাগটি হচ্ছে কালো। তিনি বলেন, মোর বাদদান, তা হচ্ছে কয়লার মতো, কালকুজে মুজাক্ষেন, তা হবে উল্টা পাত্রের নেই। উল্টা পাত্রে যেমন কোনো কিছু রাখলে রাখা যায় না, যার অন্তরে কালো দাগ হয়ে যাবে তার অন্তরে ভালো কোনো কিছু গ্রহণ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলেন, লায়েরফো মারুফান ওয়ালা ইনকেরো মুনকারান, সে অন্তর ভালোকে ভালো বলবে না, মন্দকে মন্দ বলবে না।
কেন? এই জন্য যে ফা উশরেবা মিন হাওয়াহু, তার অন্তরে যেটা খারাপ সেটাকেই চাপিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র বুখারী মুসলিমের হাদিস দ্বারা বোঝা যায় যে দিন যত যাবে সমাজে ফিতনা তত বেশি দেখা দিবে। মাদুর চাটাইতে যেভাবে আঁশগুলি ধারাবাহিকভাবে সাজানো থাকে, ফিতনা, সমস্যা, বিপদ মানুষের উপরে ধারাবাহিকভাবে সেভাবে আসতেই থাকবে। ওই সময়ে মানুষের অন্তর দুই ভাগে বিভক্ত হবে। যে অন্তরগুলি এই ফিতনাকে অস্বীকার করবে সে অন্তর চিরদিনের জন্য নিরাপদে থাকবে, আর যে অন্তর এই ফিতনাকে গ্রহণ করবে সে অন্তর হয়ে যাবে উল্টা পাত্রের ন্যায়। সে অন্তর, সে ব্যক্তি ভালোকে ভালো বলতে পারবে না, মন্দকে মন্দ বলতে পারবে না, যা আমরা বাস্তবে এখন দেখতে পাই। সম্মানিত দর্শক মণ্ডলী, এই বিষয়ে আমরা আরও একটি হাদিস পেশ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদিরু বিল আমাল, পৃথিবীর মানুষ তোমরা ভালো কাজের জন্য দ্রুত আগিয়ে যাও। ফেতানান, অচিরেই তোমাদের সামনে চলে আসছে ফিতনা, ফাসাদ, বিপদ। তিনি বলেন, কাল্লাইলিল মুসলিম, অন্ধকার রাতের মতো। অন্ধকার রাতে যেমন কিছু দেখা যায় না, ফিতনা এমনভাবে এসে পড়বে ওই সময়তে মানুষ ভালো মন্দ কিছু বিবেচনা করতে পারবে না। তিনি বলেন, ফাইস বেহুর রাজুল মুমিনান ইউমসি কাফেরান, একজন লোক সকাল করবে মোমেন অবস্থায় কিন্তু সন্ধ্যা করবে কাফের অবস্থায়। ওয়া ইউমসি মুমিনান ওয়া ইসবেহ কাফেরান, সন্ধ্যা করবে মোমেন অবস্থায় কিন্তু সকাল করবে কাফের অবস্থায়। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দর্শক মণ্ডলী, এই হাদিসটি স্পষ্ট প্রমাণ করে যে মানুষ সমাজে এত ফিতনা চেপে যাবে যে যারা সকালে মোমেন ছিল তারা সন্ধ্যা হতে হতে ঈমান হারিয়ে দিবে, যা এখন আমরা বাস্তব দেখতে পাচ্ছি। এখন এই করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমরা বুঝতে পারি না আসলে কে ইমানদার মানুষ আর কে বেঈমান মানুষ। কেননা স্বাভাবিকভাবেই মানুষ ঐক্য হয়ে কোরআন হাদিসের বিরুদ্ধে অবস্থান করতে দ্বিধাবোধ করে না এবং যে কোনো অন্যায় মেনে নিতে দ্বিধাবোধ করে না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অত্র হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আরও বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতাকুনু ফেতানুন, অচিরেই তোমাদের সামনে অনেক ফিতনা এসে যাবে। তিনি বলেন, ওই সময়ে যারা বসে থাকা ব্যক্তি তারা উত্তম হবে মিনাল কায়েমে, দাঁড়িয়ে থাকা ব্যক্তির চেয়ে। অল কায়েমো খায়রুন মিনাল মাসি, আর দাঁড়িয়ে থাকা ব্যক্তি উত্তম হবে পায়ে চলা হেঁটে চলা ব্যক্তির চেয়ে। অল মাসি খায়রু মিনাস সাই এলাল ইলাইহা, আর দাঁড়িয়ে থাকা ব্যক্তি পায়ে চলা ব্যক্তি উত্তম হবে এই ফিতনার দিকে দৌড়িয়ে চলা ব্যক্তির চেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাররাফা লাহা, কোনো ব্যক্তি যদি এই ফিতনার দিকে লক্ষ্য করে, সেদিক যদি উকি মেরে দেখে, তাস্তাস রেফোহা, তাহলে এই ফিতনা তাকে ধরে ফেলবে। তাস্তাস রেফো, তাহলে এই ফিতনা তাকে, তাস্তাস রেফোহু, এই ফিতনা তাকে ধরে নিবে। ফামান ওয়াজাদা মালজা আও মাদান, এই সময়ে কোনো ব্যক্তি যদি কোনো আশ্রয়স্থল পায়, কোনো বাঁচার স্থান পায়, ফাল এউদবেহি, সে যেন বাঁচার স্থানকে গ্রহণ করে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসটি আরেকটি বর্ণনায় এভাবে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন-নায়ম খায়রুন মিনাল একদানে, ওই সময়ে যে ব্যক্তি ঘুমিয়ে থাকবে সে ব্যক্তি উত্তম হবে জেগে থাকা ব্যক্তির চেয়ে। পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফামান ওয়াজাদা মালজা আও মাদান, এই সময়ে কোনো ব্যক্তি যদি কোনো আশ্রয়স্থল পায়, ফাল ইয়াস্তাইজ বিহি, সে যেন সে আশ্রয়স্থল গ্রহণ করে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র বুখারী মুসলিমের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন তা হচ্ছে, মানুষের ওপরে ফিতনা ফাসাদ সমস্যা এত বেশি হয়ে চেপে যাবে যে যারা ঘুমিয়ে থাকছে তারাই উত্তম হবে জেগে থাকার চেয়ে। ঘুমিয়ে থাকা ব্যক্তি উত্তম হবে জেগে থাকার চেয়ে। এর অর্থ হলো এই যে এই ফিতনার দিকে যেই মোটেও লক্ষ্য করবে না, কেননা উপরের অংশ বলা হয়েছে কেউ যদি এই ফিতনার দিকে লক্ষ্য করে তাহলে ফিতনা তাকে ধরে নিবে। ফিতনার দিকে লক্ষ্য করা মানে সেই বিষয়ে কোনো মন্তব্য করা, সেই বিষয়ে কোনো কথা বলা, সেই বিষয়ে জড়িয়ে পড়া, সেই বিষয়ে জানতে চাওয়া, সেই বিষয়ে সংবাদ পড়া, সেই বিষয়ে খোঁজ খবর নেওয়া, এটাই হচ্ছে সেদিকে লক্ষ্য করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেদিকে লক্ষ্য করলেই এই ফিতনা তাকে চেপে ধরবে। এই ফিতনা যেন তাকে চেপে না ধরে, এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীর কাছে স্পষ্ট করার জন্য তিনি বললেন, ওই সময়ে ঘুমিয়ে থাকা ব্যক্তি উত্তম হবে জেগে থাকা ব্যক্তির চেয়ে, আর জেগে থাকা ব্যক্তি উত্তম হবে বসে থাকা ব্যক্তির চেয়ে, বসে থাকা ব্যক্তি উত্তম হবে পায়ে চলা ব্যক্তির চেয়ে, পায়ে চলা ব্যক্তি উত্তম হবে এই ফিতনার দিকে দৌড়িয়ে চলার চেয়ে।
এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বললেন, ফিতনা যখন এরকমভাবে সমাজে ছড়িয়ে যাবে তখন মানুষ যেন তার একটা বাঁচার আশ্রয়স্থল খুঁজে এবং সেখানে যেন চলে যায়। সম্মানিত দর্শক মণ্ডলী, করোনা ভাইরাস আমাদের জন্য ইমানি ব্যাপারে বড় ফিতনা। এই ব্যাপারে চিন্তা ভাবনা করে হিসাব করে জীবিকা নির্বাহ করার জন্য পৃথিবীর সকল মুসলিম দিনী ভাই বোনকে আমি অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।